সিনেমা শুরু হওয়ার সাথে সাথে নাতালিয়া নামে একজন গর্ভবতী মহিলাকে দেখানো হয়। তারপর তার প্রসবের সময় আসে। নাতালিয়ার মা আলিনাও সেখানে উপস্থিত ছিলেন। নাতালিয়ার অবস্থা তাকে অস্বস্তিতে ফেলতে শুরু করে এবং তার মা তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যান। দেরি হওয়ার কারণে বেশিরভাগ ডাক্তার অনুপস্থিত ছিলেন, তবে একজন নার্স তার সেবা করেন। এরপর নাতালিয়া একটি সন্তানের জন্ম দেয়, কিন্তু যখন তারা শিশুটিকে দেখে তখন তারা সকলেই হতবাক এবং উদ্বিগ্ন হয়, কারণ তারা যা দেখে তা অবিশ্বাস্য। বাচ্চাটি উড়তে শুরু করে। নাতালিয়াও অবাক হয়ে যায়। তারপর সে তার মাকে বলে যে তাদের বাড়িতে একটি শিশু দেবদূতের জন্ম হয়েছে। আরও অভিজ্ঞ হওয়ার কারণে নাতালিয়ার মা বুঝতে পারেন যে সে কোনো সাধারণ শিশু নয়, আর এটা সত্যি ছিল, কারণ শিশুটি মাধ্যাকর্ষণ ছাড়াই জন্মগ্রহণ করেছিল। নিজেদের অরক্ষিত মনে করে তারা হাসপাতাল ছেড়ে চলে যায়, যদিও নার্স বলেছিল যে তাদের ছাড়ার সময় হয়নি, কিন্তু তারা তাকে উপেক্ষা করে বাড়িতে পৌঁছায়। বাড়িতে প্রবেশ করেই নাতালিয়ার মা একটি অদ্ভুত প্রশ্ন করেন। তিনি বাচ্চাটির বাবার কথা জিজ্ঞাসা করেন, কিন্তু নাতালিয়া তাকে মনে করতে পারে না। তার মা বলেন যে শিশুটি স্বাভাবিক নয় এবং তাদের এটা গোপন রাখা উচিত, কারণ কেউ জানতে পারলে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তারা শিশুটির নাম অস্কার রাখার সিদ্ধান্ত নেয়, যে সত্যিই একটি অসাধারণ শিশু ছিল। তাকে মানুষ করা সহজ ছিল না। যদি তারা তাকে একা ছেড়ে দিত তাহলে সে ছাদের সাথে লেগে থাকত। তার দিদিমা তাকে মাটিতে শুইয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের ফিতে তৈরি করেন। তারা সিলিং নরম রাখার জন্য প্যাডও করেন, যাতে শিশুটি আঘাত না পায়। তারা ভয় পেয়েছিল যে যদি তারা তাকে একা বাইরে রেখে যায় তবে সে মহাকাশে উড়ে যেতে পারে। তাই তারা অস্কারের ব্যাপারে খুব সতর্ক ছিল। তার মা এবং দিদিমা তার খুব যত্ন নেন। সময়ের সাথে সাথে অস্কার বড় হতে শুরু করে, কিন্তু সে ঘরেই থাকে। তার দিদিমা তাকে বাইরে যেতে দেন না। সে বাড়িতে সুপারম্যান কার্টুন দেখে সময় কাটায় এবং কল্পনা করে যে সে নিজেই একজন সুপারহিরো। অস্কার প্রায়ই তার মা নাতালিয়াকে জিজ্ঞাসা করে কেন তারা তাকে বাইরে যেতে দেয় না, তবে তারা তার প্রশ্ন উপেক্ষা করে। অস্কার জানালা দিয়ে লোকজনকে দেখে, যার মধ্যে তার বয়সী শিশুরাও স্কুলে যাওয়ার পথে থাকে। সে আকুল চোখে বাচ্চাদের খেলা দেখে স্বাধীন জীবনের কামনা করে। সে মনে করে যে তাকে হয়তো এখানে চিরতরে বন্দী করে রাখা হবে। একদিন বন্দিদশায় বিরক্ত হয়ে অস্কার জানালা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তার দিদিমা তাকে দেখে রেগে যান। এরপর তিনি সব জানালা বন্ধ করে দেন। তিনি অস্কারকে বলেন যে সে আর কখনও স্কুলে যাওয়া অন্যান্য বাচ্চাদের মতো বাইরে যাবে না এবং সে বাড়িতেই পড়াশোনা করবে। এই কথা শুনে অস্কারের মা রেগে যান। তিনি জিজ্ঞেস করেন, আমরা কতদিন তাকে বন্দি করে রাখব? তিনি বলেন, অস্কার একদিন বাইরে যাবে। এরপর অস্কারের মা তাকে পকেটে দুটি পাথর লাগানো একটি জ্যাকেট এনে দেন, যাতে সে উড়ে না যায়। তিনি তার মাকে উপেক্ষা করে অস্কারকে বাইরে নিয়ে যান। তিনি অস্কারকে সতর্ক করে দেন যে এটা গোপন রাখতে হবে, এমনকি সুপারম্যানের কাছ থেকেও, না হলে সে তার ক্ষমতা হারাবে।
একবার মায়ের সাথে কেনাকাটার সময় অস্কারের সাথে আগাঠা নামে একটি ছোট মেয়ের ধাক্কা লাগে। মেয়েটির বয়ে নেওয়া জিনিসপত্র হাত থেকে পড়ে যায়। সে অস্কারের দিকে চিৎকার করে এবং তাকে দুটি পানির বোতল দেয়। সে বলে তার শাস্তি হলো সেগুলো তার বাড়িতে নিয়ে যাওয়া। অস্কার প্রথমে রাজি না হলেও আগাঠা জেদ করায় রাজি হয়। সে তার মাকে না বলেই মেয়েটির সাথে চলে যায়। অস্কারের হাতে দুটি ভারী বোতল এবং পকেটেও পাথর ছিল। এতে সে খুব ভারী বোধ করে, তাই সে পকেট থেকে পাথর দুটি বের করে ফেলে দেয়। অস্কারের সাথে আগাঠার বন্ধুত্ব গড়ে ওঠে। যখন তারা আগাঠার বাড়িতে পৌঁছায়, আগাঠা পানির বোতলগুলো ফেরত চায়, কিন্তু অস্কার সেগুলো দিতে চায় না, কারণ সে জানে বোতলগুলো ফেরত দিলে সে উড়তে শুরু করবে। আগাঠা বুঝতে না পেরে অস্কারের কাছ থেকে বোতলগুলো ছিনিয়ে নেয়। সাথে সাথেই অস্কার বাতাসে উড়তে শুরু করে। জায়গাটা ঘেরা থাকায় সে খুব উঁচুতে ওড়ে না। আগাঠা অবাক হয়ে চিৎকার করে তাকে সুপারম্যান বলে ডাকে। অস্কার তার সাহায্য চায়। আগাঠা দ্রুত তার ঘরে গিয়ে পাথর ভর্তি তার একটি গোলাপি ব্যাগ নিয়ে আসে। তারা পাথরগুলো অস্কারের পকেটে রাখে এবং অস্কার নিচে নেমে আসে। এরপর তারা ঘনিষ্ঠ বন্ধু হয়ে যায়। অস্কার আগাঠাকে বলে, আমাকে কথা দাও তুমি এটা গোপন রাখবে। এদিকে অস্কারের মা এবং দিদিমা তার নিখোঁজ হওয়ার ব্যাপারে চিন্তিত হয়ে তাকে খুঁজতে থাকেন। তার মা মাটিতে সেই পাথরগুলো খুঁজে পান যেগুলো তিনি অস্কারের পকেটে রেখেছিলেন। অস্কার আগাঠার ব্যাগ নিয়ে বাড়ি ফিরে আসে এবং তার মাকে তার ব্যাপারে বলে। মা জিজ্ঞাসা করেন সে গোপন কথাটি বলেছে কিনা, কিন্তু অস্কার মিথ্যা বলে যে সে বলেনি। অস্কার এবং আগাঠা অনেক দিন ধরে দেখা করতে থাকে। একদিন অস্কারের মা জানতে পারেন যে আগাঠা রহস্যটা জানে। সেই দিন থেকে মা তাকে আগাঠার সাথে দেখা করতে নিষেধ করেন। আগাঠা অস্কারের বাড়িতে এলে নাতালিয়া তাকে দরজায় ফিরিয়ে দেন। এতে প্রতিবেশীরা সন্দেহ করে যে অস্কারের মা এবং দিদিমা তার সাথে খারাপ ব্যবহার করেন, কারণ তারা তাকে বাইরে বের হতে দেন না এবং সে স্কুলেও যায় না। তারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে অস্কারকে স্কুলে পাঠানোর জন্য সতর্ক করে। চাপের মুখে তারা অস্কারকে স্কুলে পাঠান। তার মা সাথে যান। তারা নিশ্চিত ছিলেন অস্কার কখনো স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। স্কুলে নিয়ে যাওয়ার সময় তাদের চোখ অশ্রুতে ভরে যায়। তার মা সবকিছু বুঝতে পারেন এবং সিদ্ধান্ত নেন যে তাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তারা বাড়ি ছেড়ে দূরে চলে যায়। অনেক বছর কেটে যায়। অস্কার এখন অর্ধবয়স্ক। তার মা বৃদ্ধ এবং দিদিমা মারা গেছেন। অস্কারের কাছে এখনও আগাঠা দেওয়া সেই ব্যাগটি আছে। সে কখনো ব্যাগটি আলাদা করে না, এমনকি পাশে রেখে ঘুমায়। তার জীবনযাত্রা আগের মতোই, সে বাড়িতেই সময় কাটায়। অস্কার এবং তার মা একে অপরের খুব যত্ন নেন। তবে অস্কার তার জীবন নিয়ে এবং গোপন কথা লুকিয়ে রাখা নিয়ে হতাশ হয়ে পড়ে। সে মনে করে বিশ্ব তার ব্যাপারে জানলে সে সুপারম্যানের মতো বিখ্যাত হতো এবং তাকে নিয়ে বই লেখা হতো। তার মা তাকে বোঝান যে পৃথিবী জানলে তিনি তাকে হারানোর ভয় পান।
তার মায়ের জন্য সে ধৈর্য ধরে থাকে, কিন্তু একদিন কিছু না বলেই সে ঘর থেকে বেরিয়ে যায়। সে তার তাৎপর্য দেখানোর জন্য একটি প্রদর্শনীতে যায়। সেই রাতে অনুষ্ঠানটি বিশাল সফল হয়। অনেকে তাকে টিভিতে দেখে এবং সে বিখ্যাত হয়ে যায়। পরের দিন সে ডেভিড নামে এক এজেন্টের সাথে দেখা করে, যে তাকে বিখ্যাত করার প্রতিশ্রুতি দেয়। সে অস্কারকে একটা বড় বাড়ি দেয় এবং একটি চুক্তি স্বাক্ষর করায়। অস্কার বড় অনুষ্ঠানে পারফর্ম করে খুব দ্রুত বিখ্যাত হয়ে যায় এবং তাকে the man without gravity নাম দেওয়া হয়। তারা প্রচুর অর্থ উপার্জন করে, কিন্তু অস্কার অনুভব করে যে তার সুপারহিরো হওয়ার স্বপ্ন পূরণ হয়নি, বরং সে মানুষের বিনোদনের একটি পুতুলে পরিণত হয়েছে। কখনো জাদুর শো, আবার কখনো মিডিয়া অনুষ্ঠানে তাকে ব্যবহার করা হয়। সে এটি অপছন্দ করতে শুরু করে। তাকে নিয়ে বই এবং তথ্যচিত্র তৈরি হয়, যেখানে তার মা এবং দিদিমাকে খারাপভাবে দেখানো হয়। অস্কারের শেষ শোতে তাকে একটি দেবদূতের পোশাক পরানো হয়। সে রেগে চিৎকার করে বলে, আমি দেবদূত নই। সে তার মাকে বলে যে সে এসব ছেড়ে চলে যাবে। সে তার এজেন্টকে কাজ না করার কথা বলে দেয়। অস্কার তাকে লোকজনকে জানাতে যে the man without gravity মারা গেছে বা উড়ে গেছে। সে তার মাকে বিদায় জানায়, কারণ সে নিজের মতো বাঁচতে চায়। পরের দিনগুলোতে তার মৃত্যুর ঘোষণা দেওয়া হয়। অস্কারের মা একা থাকতে শুরু করেন এবং সাংবাদিকদের কিছু বলেন না। অনেক বছর পর মা মারা যান, কিন্তু অস্কার বেঁচে থাকে। সে দাড়ি বাড়ায় এবং পরিচয় গোপন রাখতে হুইল চেয়ারে ব্যবহার করে একটি হোটেলে রিসেপশনিস্ট হিসেবে কাজ শুরু করে। একদিন সেখানে ছোটবেলার বন্ধু আগাঠার সাথে তার দেখা হয়। আগাঠার সেই গোলাপি ব্যাগটি দেখেই সে তাকে চিনতে পারে যে ব্যাগটি তাকে মাটিতে আটকে রেখেছে। আগাঠা নিজের জীবন নিয়ে অসন্তুষ্ট ছিল এবং ভুল পথে চলছিল। অস্কারের তাকে দেখে খুব খারাপ লাগে। সে আগাঠার সাথে তার অনুভূতি শেয়ার করতে চাইলেও আগাঠা তাকে উপেক্ষা করে। আগাঠা মনে করত অস্কারও তাকে ছেড়ে চলে গেছে। অবশেষে তাদের মিলন হয়, তারা বিবাহ করে এবং তাদের শৈশবের বাড়িতে ফিরে আসে। আর সিনেমাটি এখানেই শেষ হয়।